উনার সিরিয়াল আমি জানি না, উনি উনি এখন।
ষোলো বছরের পেশাদার অভিনয় জীবন মেহজাবীনের। লাক্স তারকাখ্যাত এই অভিনয় শিল্পীকে নিয়ে কয়েক বছর ধরে পরিচালক ও প্রযোজক আদনান আল রাজীবের সঙ্গে প্রেমের গুঞ্জন চলছে। আদনান আল রাজীব প্রযোজিত ও পরিচালিত নাটক, বিজ্ঞাপন এবং সিনেমায় অভিনয়ও করেছেন সময়ের জনপ্রিয় এই তারকা। তবে প্রেমের সম্পর্ক নিয়ে দুজনের কেউই প্রকাশ্যে গত কয়েক বছরে সেভাবে কথা বলতে চাননি। গত বছরের মাঝামাঝি সময়ে অবশ্য রাজীব জানিয়েছিলেন, মেহজাবীনের চেয়ে ভালো কারো সঙ্গে তার পরিচয় হতে পারত না, তিনি তার জীবনের সেরা একটি অংশ। এবার জানা গেল এই দুই তারকা বিয়ে করছেন। তেইশে ফেব্রুয়ারি তাদের গায়ে হলুদ অনুষ্ঠান আর পরদিন তাদের বিয়ে। মেহজাবিন ও রাজীবের একাধিক ঘনিষ্ঠজন বিয়ের খবরটি নিশ্চিত করেছেন। গণমাধ্যমকে মেহজাবিনও তার এই বিয়ের খবরটি নিশ্চিত করেছেন। তবে কবে, কোথায়, কখন, কি অনুষ্ঠান এসব বিষয়ে কিছুই জানাতে চাননি। মেহজাবিন ও রাজীবকে একসঙ্গে দেশ বিদেশে নানা সময় দেখা গেছে। কখনো তারা ঘুরতে গেছেন, কখনো শুটিং কিংবা কখনো চলচ্চিত্র উৎসব সম্পর্কিত নানা কাজে। এই সময়ে কখনো মেহজাবিন ও রাজীবের ঘনিষ্ঠ বন্ধুরাও সঙ্গে ছিলেন। এদিকে গত বছরের মাঝামাঝি একটি টেলিভিশন সাক্ষাৎকারে রাজীব তার জীবনের সেরা পার্ট বলে উল্লেখ করেন মেহজাবিনকে। সেদিন রাজীব বলেছিলেন, তাকে আমি যতটা জানতে পেরেছি তাতে মনে হয় এর চেয়ে ভালো সাপোর্টিভ কেউ হতে পারত না, তার চেয়ে ভালো কারোর সঙ্গে পরিচয় হতে পারত না। আরেক প্রশ্নে মেহজাবিনকে জীবনসঙ্গী হিসেবে পেলে নিজের প্রতিক্রিয়া কেমন হবে সেটাও জানান রাজীব। বলেছিলেন, সে আমার জীবনে এলে আর তো কিছুই বলার নেই, এটা দারুণ কিছু হবে, যদি না আসে তাহলে মনে হবে আসলেও তো পারত। এদিকে মেহজাবিন ও রাজীবের বিয়ের খবর ছড়িয়ে পড়ার পর বিনোদন অঙ্গনে তাদের সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীরা বেশ খুশি। তাদের মতে সুন্দর মনের দুজন মানুষ একসঙ্গে জীবন শুরু করছেন, এর চেয়ে আনন্দের খবর তো আর হতে পারে না। তাদের জন্য দোয়া ও শুভকামনা।